বন্ধুরা নমস্কার। বিষয় কীভাবে সুখী হব। বন্ধুরা, এই কীভাবে সুখী হব, it's quite a mysterious ব্যাপার। সুখের সন্ধান কারা যে করতে পারে, যারা করে তারাই জানে, কিন্তু তারা আবার এটি শেয়ার করে যান লোকের মাঝে। যখন যে সে কেউ জিজ্ঞেস করে তাকে, আপনি কি করে এরকম সবসময় হাসি খুশি থাকেন, এত মনে স্ফূর্তি কি করে থাকে আপনার, তখন হয়তো সে লোকশিক্ষার জন্য বা অন্যের শিক্ষার জন্য এটি তখন প্রকাশ করেন। এবং তিনি বলেন এইটি যে সুখে থাকার চাবিকাঠি হলো অন্যকে সুখে রাখবার চেষ্টা। বন্ধুরা, আমরা কতটুকুই বা করতে পারি বলুন তো অন্যকে সুখে রাখবার জন্য? কিন্তু বন্ধুরা, চেষ্টা যদি আন্তরিক হয় না, সে সফল হবেই হবে। বহু মানুষ আমরা আছি এরকম, অর্থ দিয়ে কিংবা শরীর দিয়ে হয়তো আমরা তাকে সহযোগিতা করতে পারি না, কিন্তু ভগবানের কাছে আমরা কায় মনোবাক্যে প্রার্থনা করি, তার মঙ্গল, তার কল্যাণ কামনা করি। এমন মানুষ কখনো দুঃখী হতে পারে না, তার মনের শান্তি কেউ নষ্ট করতে পারে না। বাবা মাকে আমরা কজন প্রকৃতভাবে সুখ দিতে পারি বলুন তো? এখন এমন একটা যুগ পড়েছে না, যে বাবা মা তিলে তিলে লালন পালন করে প্রতিষ্ঠা করে দিয়ে যায়, একটা সময় আসে তাকেও আমরা অবজ্ঞা করতে থাকি, তাচ্ছিল্য করতে থাকি। এর থেকে আর অপরাধ বা পাপ আর কি হতে পারে, যে নিজের বাবা মাকে যে সুখ দিতে পারে না, সে অন্যকে কি সুখ দেবে? কাউকে দিতে পারে না, না নিজের স্ত্রী, না ছেলে মেয়ে, কাউকে না, নোবডি। যেটা হয় আমরা দেখি সেটা হলো নিজের স্বার্থে, নিজের স্বার্থে। আমি যখন বিপাকে পড়বো এরা আমার পাশে এসে দাঁড়াবে। কিন্তু যে বাবা মার সঙ্গে অমন নিষ্ঠুর আচরণ করেছে, সে কি করে এটা আশা করে? কখন হতে পারে না। নৈব নৈব চ।
আমরা সংসারে সমাজে বাস করে তিলে তিলে গড়ে উঠি। প্রতিটি মানুষের সংসার এবং সমাজ, প্রতিটি মানুষের অবদান থাকে। এগুলো ভুলতে নেই, কখনো ভুলতে নেই, কখনো ভুলতে নেই। প্রকৃত সুখী মানুষ অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে এগুলো স্মরণ করে এবং সাধ্যমতো অন্যের জন্য চেষ্টা করে তাকেও একটু সুখ দিতে, তাকেও একটু সুখী রাখতে। নমস্কার বন্ধুরা।